পৃথিবীর মধ্যে সবচাইতে দীর্ঘতম শাসক ছিলেন ফেরাউন এবং নমরুদ, এবং অত্যাচারীও বটে ছিলেন। ফেরাউন তিনি এক হাজারের এক হাজার বছরের উপরে বেঁচে ছিলেন, জীবিত ছিলেন এবং শুধু আটশত বছর সে রাজ্য পরিচালনা করেছিলেন। এবং ফেরাউন পৃথিবীতেও দীর্ঘকাল পর্যন্ত বেঁচে ছিলেন এবং তিনি আটশো বছরের মতো শুধু রাজ্য পরিচালনা করেছেন, তাহলে এক হাজারের উপরে তার হায়াত ছিল। তো এই ফেরাউন আল্লাহ তাআলাকে উপেক্ষা করে সে একবার খোদা দাবি করতে লাগলো এবং বলল এবং চিন্তা করলো সে যে আমি তো মৃত্যুবরণ করি না, আমি তো বেঁচে রয়েছি এবং আমার তো মৃত্যু হবে না মনে হয়, কারণ আমার সাথে যারা ছিল তারা তো মরে গেছে এবং আমি তো জীবিত আছি এবং আমার সাথে আমার বয়সের তিন ভাগের এক ভাগও তারা হায়াত পায়নি, তো আমি তো মারা যাব না, আমি তো বেঁচে থাকবো অনেক দিন, আর তাহলে আমি খোদা দাবি করি। এবং ওই সময় সে রাজ্য পরিচালনা করতেন এবং বনি ইসরায়েলদের প্রতি তার জুলুম নিপীড়ন ছিল এবং তাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল। তাদের মাধ্যমে বড় বড় অট্টালিকা তৈরি করত, প্রাচীর গড়ত এবং বিশাল বিশাল ভবন তৈরি করত এবং তাদের খাবারের মান বা বিভিন্ন এগুলো তাদের ভালো ছিল না। তো হঠাৎ ফেরাউন একবার স্বপ্ন দেখলেন যে একটা আগুনের ফুলকি শামদেশ থেকে এসে তার রাজস্ব রাজ্যকে জ্বালিয়ে দিয়েছে। তখন এই অবস্থায় সে ঘুমের মধ্যে সে লাফ দিয়ে উঠে হতবাক হয়ে গেলেন এবং সে সকালবেলা জ্যোতিষী ডাকলেন। জ্যোতিষী ডাকার পরে তাকে জিজ্ঞেস করা হলো যে আমি এই এই স্বপ্ন দেখেছি যে শামদেশ থেকে একটা আগুনের ফুলকি এসে আমার রাজ্যকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তখন ওই জ্যোতিষী বললে যে এমন একটা ছেলে জন্ম হবে, সে আপনার রাজ্যকে ধ্বংস করে দিবে। তো এই আর কি। তখন ওই জ্যোতিষীর কাছে ফেরাউন জিজ্ঞেস করলো তাহলে কি করা দরকার, যে ওই ছেলেকে হত্যা করতে হবে, তো সেটা কিভাবে চিহ্নিত করব? তখন বলতেছে এখন থেকে যতগুলো মানুষের ছেলে সন্তান জন্ম নেবে, বাচ্চা হবে, তাদের সবাইকে আপনি জব করে দেবেন, হত্যা করে দেবেন, খুন করে ফেলবেন, আর মেয়েগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আপনার মেয়েদেরকে ছেড়ে দেওয়া হতো এবং ছেলেদেরকে হত্যা করা হতো। কিন্তু আল্লাহ তাআলার প্ল্যান হচ্ছে সে ওই হযরতে মুসা আলাইহিস সালামকে প্রেরণ করবেন এবং তাকে সতর্ক করবেন, আর সতর্ক না করলে ফেরাউনকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হইলেন এবং এবং হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের ঘরেই লালিত পালিত হলেন, বড় হলেন। এক পর্যায়ে তিনি বড় হয়ে ফেরাউনকে ইসলামের দাওয়াত দিলেন। এরপরে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করতেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন। তার উসিলায় তার ভাইও নবুয়তি পেয়েছেন। এক পর্যায়ে তার হযরতে মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, ফেরাউন তো খুব রাগী মানুষ, কি না কি করে বসে বা না করে বসে, আল্লাহ সে তো নিজেই খোদা দাবি করেছে, তো আমি কিভাবে তাকে দাওয়াত দেবো, আমার তো ভয় লাগে। তখন আমি আমার ভাইকে নিয়ে যাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবী হিসেবে কবুল করেছিলেন। তো এই ফেরাউন যখন যেটা মনে চাইতো তখন সেটা করতে পারতো, যখন যাকে মারার, যখন যাকে কিছু করার, সব কিছু তারাই করতে পারত। তো এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার উপরে আযাব নাজিল করেন নাই তখন পর্যন্ত যখন তিনি বনি ইসরায়েলদের উপরে জুলুম করেছিলেন, তখনও আল্লাহ তাআলা কিছু বলেননি। এরপরে যখন তাদেরকে তাদের উপরে জুলুম করেছিলেন, গোলাম বানিয়ে রেখেছিলেন এবং খোদা দাবি পর্যন্ত করেছিলেন, তখনও কিছু বলেন নাই। এবং বাচ্চাদেরকে হত্যা করেছিল, কয়েক লক্ষ বাচ্চাদেরকে হত্যা করেছে, তখনও কিছু বলেন নাই। এরপরে আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালাম বড় হলেন এবং তাকে পাঠিয়ে দিলেন, এরপরে তাকে সতর্ক করলেন যে তুমি খোদা না, আমাদের স্রষ্টা যিনি, যে যার ইশারায় পূর্ব দিক থেকে সূর্য পশ্চিম দিকে যায় এবং যিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, তিনিই আমাদের খোদা, আমরা ওই খোদার প্রতি ঈমান আনি। তখন ফেরাউন এই কথাকে উপেক্ষা করেছেন এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করার জন্য তার বাহিনী পাঠিয়ে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে লোহিত সাগরের কাছে গিয়েছিলেন। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, ফেরাউনের বাহিনী তো আমাদেরকে শেষ করে দিবে, আপনি ছাড়া আমাদের আর কোনো অভিভাবক নাই, কোনো সাহায্যকারী নাই, আপনি আমাদেরকে সাহায্য করুন, আপনি আমাদেরকে বাঁচান। তখন হযরত মুসা আলাইহিস সালাম বলল, তোমার হাতের লাঠি দ্বারা সাগরের মধ্যে বাড়ি মারো। তখন সে হাতের লাঠি দ্বারা সাগরের মধ্যে বাড়ি মেরেছেন। এরপরে সেখান থেকে রাস্তা হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাস্তা হয়ে গেলেন এবং রাস্তার মধ্যে উঠলেন, উঠে লোহিত সাগরের ওই পারে চলে গেছেন। এরপরে ফেরাউনরা ওর বাহিনী এসে, ফেরাউন নিজে এবং তার বাহিনী এসে এরপরে ওই পথ দিয়ে ধরলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পথ, যেই পথ আল্লাহ তাআলার কুদরতে হয়েছে পানির মধ্য থেকে। এরপর আল্লাহ তাআলা ওই পানির মধ্যে তাকে চুবিয়ে মেরেছেন।
ছোট্ট একটা কারণে, যে বনি ইসরায়েলকে মারার কারণে নয়, যে হযরত মুসা আলাইহিস সালামকে হত্যা করার কারণে। এর আগে কিন্তু অনেক মানুষকে হত্যা করেছিলেন, এর আগে নিজে খোদা দাবি করেছেন, তখনও কিছু করেন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ অনেক বড় কিছু করেন, এর থেকে আরও অনেক বড় কিছু করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বলেন না, কারণ সে জানে না, সে বোঝে নাই, সে না জানা না বোঝার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আমাদের এখান থেকে শিক্ষণীয় অনেকগুলো বিষয় রয়েছে।